ফাঁসি দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে একই ভাবে ফাঁসি দেওয়া যাবে না কারণ দেলোয়ার হোসেন সাইদির মামলায় যে মিথ্যাচার করা হয়েছিল হাসিনার মামলায় একটি মিথ্যা কথাও বলার দরকার নাই তারপরেও শেখ হাসিনার এক হাজার বার ফাঁসি দেওয়া সম্ভব সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমাদের আহ্বান তদন্ত সংস্থা জাতিসংঘ আমাদেরকে বলেছে তারা বাংলাদেশে গণহত্যা শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্তে সাহায্য করতে চায় তাদের টেকনিক্যাল সাপোর্ট নিয়ে একটা যোগ্যতর তদন্ত টিমের মাধ্যমে শেখ হাসিনার সকল অপরাধের তদন্ত করতে হবে তারপরে সেখানে বিচারটা হতে হবে তারা হুরা করে বিচার করতে যায় না আইনগুলো সংশোধন করেন যে তদন্ত সংস্থা আওয়ামী আমলে নিয়োগ যে প্রসিকিউটাররা আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত যে বিচারকগুলো গুলো আগে আমলে নিয়োগ প্রাপ্ত ওই ট্রাইব্যুনালে মামলা করে আপনি হাসিরার বিচার করবেন কিভাবে এটা তো হয় না সুতরাং আগে আইন সংশোধন করেন বিচারক প্যানেল স্ট্যান্ডার্ড বিচারক প্যানেল হতে হবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিচারককে এই ট্রাইব্যুনালের বিচারক করেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এবং যুদ্ধাপরাধের মামলা পরিচালনায় অভিজ্ঞতা সম্পন্ন আইনজীবীদেরকে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমে নিয়ে যান তারা যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার নাম হচ্ছে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি মানবতার বিরুদ্ধে অপরাধ উনিশশো সালের মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী নির্বিচারে গণহত্যা চালিয়েছিল তাদের অপরাধের চেয়ে শেখ হাসিনার অপরাধ কয়েক গুণে বেশি কেন কারণ হচ্ছে পাকিস্তানিরা মানুষ মারলেও তারা সুপ্রিম কোর্ট কে ধ্বংস করে নাই পাকিস্তানিরা তিরিশ লক্ষ মানুষ মেরেছে কিন্তু তারা বিচার বিভাগকে কে ধ্বংস করে নাই প্রশাসন সিভিল ব্যুরোক্রেসি কে ধ্বংস করে নাই হাসিনা ছাত্র জনতাকে নিরীহ ছাত্র বাচ্চা শিশু তাদেরকে শুধু খুন করেছে তা নয় সে সুপ্রিম কোর্টকে খুন করেছে বিচার ব্যবস্থাকে খুন করেছে নির্বাচন ব্যবস্থাকে খুন করেছে সুতরাং তার বিচার অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টে যে অপরাধের কথা বলা হয়েছে সেই অপরাধের মধ্যেই তার বিচারটা হবে কিন্তু তার আগে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের প্রতি আমাদের স্পষ্ট কিছু বক্তব্য আছে গতকালকে আইন উপদেষ্টা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঢাকায় যেটা আছে যেটা দিয়ে আওয়ামী লীগ এই দেশের বিরোধী জনপ্রিয় রাজনীতিবিদদেরকে বিচারের নামে প্রহসন করে ফাঁসি দিয়েছে সেই ট্রাইব্যুনালে তাদের বিচারের কথা বলেছেন এই জায়গায় আমাদের কিছু বক্তব্য আছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ব্যাপকভাবে বিতর্কিত এবং অনেকেই দাবি করেছিলেন এই ট্রাইব্যুনালকে বিলুপ্ত করে দিতে হবে জাতিসংঘ থেকে শুরু করে সকল আন্তর্জাতিক সংগঠন এই ট্রাইব্যুনালের নানা দোষ ত্রুটির কথা বলেছিলেন আমরা আইন উপদেষ্টাকে অনুরোধ করব আন্তর্জাতিক এবং জাতীয়ভাবে যেই সমস্ত সমালোচনা করা হয়েছে এই ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের আইনগুলো সংশোধন করে এই সমালোচনা গুলোকে আমলে নিয়ে যেসব ত্রুটি আছে সেগুলো সংশোধন করে নতুন বিচারক নিরপেক্ষ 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 বিচারক দিয়ে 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 তদন্ত সংস্থা যোগ্য প্রসিকিউশন শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার করতে হবে এমন বিচার করা যাবে না যে বিচার নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রশ্ন উঠবে যে সাইদি সাহেবকে মিথ্যা মামলায় যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে একইভাবে ভাবে ফাঁসি দেওয়া যাবে না কারণ দেলোয়ার হোসেন সাইদির মামলায় যে মিথ্যাচার করা হয়েছিল হাসিনার মামলায় একটি মিথ্যা কথাও বলার দরকার নাই তারপরেও শেখ হাসিনার এক হাজার বার ফাঁসি দেওয়া সম্ভব